News বাংলার সমস্ত দর্শকবৃন্দকে শুভ নববর্ষের অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি সকলকে। এবং আপনারা জানেন আজকে কিন্তু বাংলা নববর্ষের প্রথম দিন এবং এই নববর্ষকে যেমন বাঙালিরা আপন করে নেয়, তাকে সেলিব্রেট করে, তাকে উদযাপন করে, তেমনি কিন্তু যারা বাঙালি অর্থাৎ বাঙালি মানে ফুটবল প্রেমী এবং ফুটবল প্রেমী বাঙালিরা কিন্তু এই দিনটাকে আরেকটা দিন হিসাবে কিন্তু উদযাপন করে বা পালন করে থাকে, সেটা হচ্ছে গিয়ে বার পুজো। ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন আমরা এসে গেছি একদম শৈলেন মান্না যে স্টেডিয়াম, সেই স্টেডিয়ামে। এখানে কিন্তু পদ্মশ্রী শৈলেন মান্নান নার্সারি ফুটবল একাডেমির যে প্র্যাকটিস সেটা কিন্তু এখানে অনুষ্ঠিত হয়, আপনারা জানেন। এবং আজকে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন সবাই মিলে এখানে উপস্থিত হয়েছেন, এখানকার যিনি সম্পাদক অর্থাৎ গৌতম দাস এবং যারা রয়েছেন ক্লাব কর্তা এবং একই সঙ্গে যারা খেলোয়াড় রয়েছেন ক্ষুদে খেলোয়াড়, তারা কিন্তু এখানে উপস্থিত হয়েছেন এবং এখানে কিন্তু তারা যথেষ্ট উৎসাহ এবং উদ্দীপনার সঙ্গে আজকে যে বার পুজো, সেই বার পুজোর কিন্তু এখানে আয়োজন করেছেন এবং বারকে কিন্তু পুজো করছেন এবং শপথ নিচ্ছেন এই যে সামনের যে বছর, সেই বছর এই বার যাতে তাদের সঙ্গে থাকে, তাদের সঙ্গ দেয়। এবং এই বার পুজোকে কিন্তু ফুটবলাররা খুব মানে আন্তরিকভাবে তারা নেন এবং তাদের কাছে এটা কিন্তু একটা খুব নস্টালজিক ব্যাপার এবং খুব একটা আবেগ। আজকে এই অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন আপনারা দেখতে পাচ্ছেন স্বয়ং পদ্মশ্রী শৈলেন মান্নান নার্সারি ফুটবল একাডেমির সম্পাদক গৌতম দাস এখানে উপস্থিত রয়েছেন, কোষাধ্যক্ষ অলোক সমাদ্দার, কোচ জয়ন্ত মিত্র, বুবাই পাত্র, গোপাল রানা, মণি দাস এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরাও কিন্তু এখানে উপস্থিত রয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। বাঙালির বারো মাসের তেরো পার্বণ, অনেক পুজো আর্চনা বাঙালির হয় বা হিন্দু ধর্মে রয়েছে, তা সত্ত্বেও এই যে বার পুজো, এই বার পুজোটা কিন্তু ফুটবলারদের ক্ষেত্রে কিন্তু ফুটবলারদের কাছে কিন্তু একটা খুব আপন বা একটা মনের বিষয়। তো আজকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে এখানে এসে সবাই উপস্থিত হয়েছেন, আর কিছুক্ষণের মধ্যেই সেই বার পুজো হবে। চলুন আমরা দেখিনি সেই ছবি।
আমি এই বাংলার মায়া ভরা পথে বেঁধেছি একটা সুর, আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে খুঁজে এই বাংলায় ফিরে পাই।
শুভ নববর্ষ।
সবাই ভালো থাকুক।
থাকুক। আমাদের পদ্মশ্রী শৈলেন মান্নান নার্সারি ফুটবল
আজকে চোদ্দশো বত্রিশ বাংলা শুভ নববর্ষে আমরা আমাদের একাডেমির তরফ থেকে প্লেয়ারদের নিয়ে, খেলার জগতে যারা আছে তাদেরকে নিয়ে আমরা এই অনুষ্ঠানটা আমাদের হাওড়া শৈলেন মান্না স্টেডিয়ামে, আমাদের হোম গ্রাউন্ড, সেখানে আমরা ছোট্ট করে অনুষ্ঠানটা করলাম।
আপনি বাবুদেরকে ঠিক করুন, মাঝখানে দিন, ওনাকে দিন,
আমরা আমাদের একাডেমির সকল ছেলেদেরকে আজকে
চলুন, আপনি পড়ান।
এই শুভ দিনে সকলকে আবার সকলের কাছে আমাদের আবেদন থাকবে একাডেমির তরফ থেকে আমাদের সভাপতি দেবাশিস চ্যাটার্জি, চেয়ারম্যান তাপস চৌধুরী, কার্যকরী সভাপতি বাবুন ব্যানার্জি এবং সকলের তরফ থেকে আমাদের চিফ পেট্রন মাননীয় মন্ত্রী আমাদের সুজিত বোস এবং আমাদের যারা অন্যান্য পেট্রন আছে শ্যামল সেন, শোভনদেব চট্টোপাধ্যায় এবং সকলের উপরে আমাদের যারা যাদের আশীর্বাদ নিয়ে যার আশীর্বাদ নিয়ে আমরা একাডেমি শুরু করেছি দু হাজার দশ সালে, মাননীয় বর্তমানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তখন উনি রেলের রাষ্ট্রমন্ত্রী ছিলেন। তাই সকলকে আমাদের একাডেমির তরফ থেকে বাংলার সকল ক্রীড়াপ্রেমী মানুষের কাছে আমরা এই শুভেচ্ছা বার্তা, আনন্দ বার্তা, ভালোবাসার বার্তা পৌঁছে দিলাম আজকে এই শুভ নববর্ষে একাডেমির মাধ্যমে। এবং আশা করব আগামী দিনে বাংলার যত কোচিং সেন্টার আছে বাংলার বিভিন্ন প্রান্তে সকলেই এগিয়ে এসে ছোট ছোট ছেলেদেরকে ফুটবল খেলা উৎসাহিত করবেন এবং তাদেরকে ভালো ফুটবল অনুরাগী এবং ভালো ফুটবল প্লেয়ার তৈরি করে বাংলার ফুটবলকে আবার সময় ফিরিয়ে আনবেন, আমরা যেটা চেষ্টা করছি। এবং সর্বাগেই সর্ব যার কথা না বললে নয়, W M C P L Waker Metals Chemicals Private Limited, যারা আমাদেরকে আর্থিকভাবে এই মাঠে প্র্যাকটিস করার যাবতীয় সুযোগ সুবিধা করে দিয়েছে। তাই শৈলেন মান্না ফুটবল একাডেমির তরফ থেকে আমি C R S committee of W M W M C P L Waker Metals Chemicals Private Limited সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি।
সুব্রতকে
আগামী দিনে যাতে আমরা আরও আরও ভালো কাজ করতে পারি, আগামী দিনে আমরা ইউথ স্টেট লিগ খেলবো, I League under thirteen under fifteen খেলবো।
রিপোর্টারকে রিপোর্টার রিপোর্টার রিপোর্টার।
শৈলেন মান্না ফুটবল একাডেমি বিগত পনেরো বছর ধরে যে কাজটা করছে সেই কাজটা আগামী দিনে আরও ভালো ভালোভাবে করতে পারবো আশা করি। এবং বাংলার সমস্ত কোচিং সেন্টারের সাফল্য কামনা করে আমাদের মতো আমাদের প্লেয়ারদের, বাংলার সমস্ত ক্ষুদে ফুটবলারদের, ছেলে এবং মেয়ে সকলের মঙ্গল কামনা করে ভালো ফুটবল খেলুক, ভালো ফুটবলার হোক, এই আশা রেখে আজকে শুভ নববর্ষে এই শুভেচ্ছা বার্তা শৈলেন মান্না ফুটবল একাডেমির তরফে বাংলার কোণে কোণে পৌঁছে দিলাম। জয় Bangla। Thank you, thank you.
আসলে আমরা এই মানে বাংলা নববর্ষটা তো আমাদের একদম সকাল থেকে শুরু হয়, আর ইংরেজি নববর্ষ রাতের দিকে। তা বাংলা নববর্ষের আজকে চোদ্দোশো বত্রিশ, এই চোদ্দোশো বত্রিশ নতুন বছরে পদ্মশ্রী শৈলেন মান্না নার্সারি ফুটবল একাডেমি এবছর আপনারা জানেন বিভিন্ন টুর্নামেন্টে অসাধারণ পারফরমেন্স করেছে। বিশেষ করে যারা কোচ আছে জয়ন্ত মিত্র, সঙ্গে আমাদের গোপাল, আমাদের আছে বুবাই, মণি সহ যারা, বিশেষত যার নাম আমাকে করতেই হবে সে হচ্ছে বাবু গৌতম দাস, তার অক্লান্ত পরিশ্রম এবং সঙ্গে আমাদের কার্যকরী যাদের নাম ওরা বলেছে সেটা তাদের প্রত্যেকের তো একটা আমাদের সহযোগিতা আমরা পাই। তবে যেটা সবচেয়ে বড়, যেটা হচ্ছে পদ্মশ্রী শৈলেন মান্না, যার নামে এই আজকের এই একাডেমি শতবর্ষে তার আজকে তার তার জীবনের সেই শতবর্ষ কাটিয়ে শতবর্ষ আমরা পালন করেছি, সেই তার নামে নামাঙ্কিত শৈলেন মান্না তার স্টেডিয়ামে আমাদের আজকের শুভ নববর্ষের আজকের এই যে বার পুজো হলো, বার পুজোর মাধ্যমে আমরা প্রত্যেককে এটুকুনি জানাতে যাই, ফুটবল ফুটবল আমাদের প্রত্যেকটা মানুষের ছোট থেকে বড়দের নতুন একটা বার্তা দিক চোদ্দোশো বত্রিশে। সবাই যেন ভালো থাকে, সবাই সুস্থ থাকে। নববর্ষের প্রত্যেকের জন্য আগাম শুভেচ্ছা রইল। আগাম কেন, আজকে এই আমাদের নববর্ষের শুভেচ্ছা রইল। ধন্যবাদ।
হ্যাঁ, কি বলবেন?
নববর্ষ সবাইকে, হ্যাঁ, সবাইকে তো সবাই ভালো থাকবেন, ফুটবল নিয়ে থাকবেন, ভালো লাগবে। ঠিক আছে।
গগনে উষাকে দেখেই মনে হচ্ছে আমাদের চোদ্দশো বত্রিশ সাল এসে উপস্থিত হয়েছে। আজ আমরা শৈলেন মান্না একাডেমিতে বার পুজো উপলক্ষে উপস্থিত হয়েছি। আমাদের শুভকামনা জানিয়ে আমাদের ফুটবল একাডেমি শৈলেন মান্নার যাতে আরও দীর্ঘায়ু হোক এবং যাতে সব প্রতিযোগী এবং যারা খেলোয়াড় রয়েছেন তারা তাদের স্বপ্ন যাতে পূরণ করতে পারে, সেই উপলক্ষে আজকে আমরা শুভ নববর্ষে প্রাককালে উপস্থিত হয়ে যাতে সব খেলোয়াড়রা তাদের মনে মনস্কামনা পূরণ করতে পারে এবং সুন্দরভাবে শৈলেন মান্না একাডেমির যাতে আরও ভালো নাম করতে পারে সেই নিয়েই এগিয়ে চলুক, এই শুভেচ্ছা নিয়ে আমরা এবং এই আশা নিয়ে আমরা আমাদের এই নববর্ষের নতুন বছর আমরা শুরু করলাম। সকলকে জানাই শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, বড়দের জানাই শ্রদ্ধা এবং সকলকে আমাদের আন্তরিক ভালোবাসা রইল।
আমি প্রথমে শুভেচ্ছা জানাই আমাদের সকল ফুটবল ভালোবাসার প্রিয় লোককে। শুভেচ্ছা জানাই আমাদের গৌতম দাকে, যা মানে যাকে কথা না বললে নয়, যিনি আমাকে এইখানে প্র্যাকটিস করার মতো একটা সুযোগ করে দিয়েছেন। এবং খুব সুন্দর পরিবেশ, খুব সুন্দর মানে এনাদের পরিকাঠামো এবং ফুটবল চিন্তাধারা খুব উন্নত মানের। আশা করছি আমরা খুব ভালো জায়গায় খুব শীঘ্রই পৌঁছাবো। ধন্যবাদ।
যারা এই যে খেলোয়াড় রয়েছেন, যারা নতুন খেলোয়াড় বাচ্চা রয়েছে, তাদের কি কি শুভেচ্ছা দেবেন বা তাদের উদ্দেশ্যে কি শুভকামনা দেবেন?
তাদের শুভবার্তা এটাই, তোমরা মন দিয়ে প্র্যাকটিসটা করো এবং তোমরা যেটা জায়গায় প্র্যাকটিস করছো এটা খুব বড় লেভেল। আশা করছি তোমরা ভালো জায়গায় প্ল্যাটফর্ম পাবে। ধন্যবাদ।
এই আজকের দিনটা আমাদের বাঙালি জাতি বা আমরা আমরা যারা বাঙালি, যারা বাংলার মানুষ এবং যারা ফুটবল বা খেলাধুলা নিয়ে যারা আমরা বেঁচে থাকার চেষ্টা করি, এই আজকে পয়লা বৈশাখের দিন আমরা ভগবানের কাছে, ঈশ্বরের কাছে, আল্লাহর কাছে, গডের কাছে আমরা প্রার্থনা করি প্রতিটা প্লেয়ারের এবং তাদের প্রত্যেকটা মানুষের যেন সুস্থ জীবন, সুস্থ জীবন নিয়ে তারা চলতে পারে। এবং সবাইকে আমার তরফ থেকে অন্তরের ভালোবাসা যে তোমরা মন দিয়ে ফুটবলটা খেলো, ভগবানকে ডাকো, বাবা মাকে, বাবা মায়ের থেকে আশীর্বাদটা নেওয়ার চেষ্টা করো, ওনাদেরকে সম্মান করো, বড়দের সম্মান করো, ফুটবলটাকে ভালোবাসো। এর অনেক কিছু দেওয়ার আছে, ক্ষমতা অনেক কিছু দেওয়ার আছে। আমি সবার আগে সবাইকে আমার অন্তরের আরেকবার অন্তরের ভালোবাসা জানাই যে তোমরা সুস্থ সবল থাকো। এবং আমরা আমার যে আরও যে কোচিং, আমার সঙ্গে আরও যারা রয়েছে কোচিং বন্ধু বান্ধবরা, কোচেস, তাদেরকে আমি সবাইকে তাদের ফ্যামিলি যাতে সবাই সুস্থ সবল থাকে, সবাইকে তার জন্য ভগবানের কাছে আমি প্রার্থনা করি।